চলুন এক নজরে দেখে নিই ষাট গম্বুজ জাদুঘরের ভিতর কি কি আছে এবং কি কি দেখা যায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, আজকে রওনা দিলাম ষাট গম্বুজ মসজিদে ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য। অনেকদিন হলো আমি ষাট গম্বুজ যাই না, তো ষাট গম্বুজ তেমন একটা যাওয়া পড়ে না, তার জন্য এখন পর্যন্ত ষাট গম্বুজে কোনো ভিডিও এবং ষাট গম্বুজে কোনো ছবি দেওয়া হয় নাই। যাই হোক, আজকে গেলাম ষাট গম্বুজ, সেখানে গিয়ে ছবি টবি তুললাম, ভিডিও টিডিও করলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর একটি ভিউ। যাই হোক, জাদুঘরে যাবো এবার। জাদুঘরে যাওয়ার জন্য রওনা দিচ্ছি আমরা দুই ভাই এবং আমার ভাইপোর সাথে ভিডিও ক্যাম্প করছে সে। এক একটা তিরিশ টাকা করে পিস নিয়েছে টিকিটের, কিন্তু টিকিট কোনো জায়গায় লাগে নাই। যাই হোক, আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে এখানে অনেক কিছু দেখতে পেলাম। যাই হোক, অনেক মূর্তি আছে, অনেক পাথর আছে, জেতা পাথর মনে হয় এগুলো, জানি না সঠিকভাবে কি এগুলো। ভেতরে একটা মাইট আছে, মাইটটা মনে হয় আগের কালের মাইট। সাথেই থাকুন, আরো অনেক কিছু দেখতে পারবেন। এবং অনেক মনে হচ্ছে এটা কোনো একটা ম্যাপ, ষাট গম্বুজের ম্যাপ হতে পারে, জানি না সঠিকভাবে কি এটা। তারপরে ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন কত সুন্দর সুন্দর মাটি দিয়ে বানানো মূর্তি, আরো অনেক কিছুই আছে এখানে যা দেখার মতন। এটা হলো ষাট গম্বুজের ম্যাপ। যাই হোক, বড় একটি কুমির দেখতে পারবেন, কিন্তু কুমিরটা যেটা না মরা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য প্রিয় ভাই ও বোন।